নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আছে নিরামিষের বাঁধাকপি। হ্যাঁ, নিরামিষ তরকারি এটা, বাঁধাকপিটা। তা বাঁধাকপিটাকে প্রথমে এইভাবে করে কেটে নিতে হবে। কেটে নিয়ে আর দড়ি সুতো, দড়ি হোক সুতো হোক যেভাবে হোক দিলে আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবেই বাঁধবেন। বাঁধলে এটা মানে বাঁধলে পাতাগুলো আর খুলে খুলে যাবে না, আর না বাঁধলে পাতাগুলো কিন্তু খুলে বেরিয়ে যাবে যখন সেদ্ধ করব, ভাজাভাজি করব সেই সময়। হ্যাঁ, এই আমি এই এতটা নিয়েছি, এবার আপনারা মনে করলে একটু বেশি নিতে পারেন। এর জন্য এবার এটাকে আমি সেদ্ধ করব। এবার এর জন্য আমি এই টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, একসঙ্গে একটু পেস্ট করে নেব। এই দেখুন কি সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। আমি বাঁধাকপিটা সেদ্ধ করবো বলে বন্ধুরা দেখুন একটু জল দিয়ে দিচ্ছি। একটু অল্প করে হলুদটা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দেবো, যাতে ওর ভিতরটায় মশলাটা একটু যেতে পারে। আর একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, কারণ বাঁধাকপি তো ভিতরটায় অতটা ঠিক মশলা যায় না, তার জন্য করে এটা দিয়ে দিলাম। এবার এটার ভিতরে একটু ফুটলেই আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এই বাঁধাকপিগুলো এক এক করে করে আমি এই সবগুলো ছেড়ে দিলাম। দিয়ে এটাকে একটু এই নাড়াচাড়া করে একটু নেড়ে নেব, সম্পূর্ণ এ হয়ে যাবে। দিয়ে আমি এটিকে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। বাঁধাকপিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এ সাইডটা একটা মশলা তৈরি করে নেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়ো, একটু লবণ দেব, সামান্য একটু মরিচ গুঁড়ো দেবো। ওখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প একটু এই লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু রঙটা করার জন্য। হ্যাঁ, আমি এবার এটিকে সবটা একসঙ্গে করে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। যতক্ষণ ওদিকে ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ মশলাটা আমার তৈরি হয়ে গেল। আমি এখানে একটা বেটার তৈরি করে নিচ্ছি। একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু বেসন দিয়ে দিলাম। এবার এগুলোর ভিতরে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে গুলে নেব।
এই এটা আমার কিন্তু এই তৈরি হয়ে গেল। এক চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটিকে একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। কি করে বুঝবেন? এরকম করে একটি লাঠি নেবেন, এই কাঠি নিয়ে কাঠিটা এরকম করে দেবেন, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর করে চলে যাচ্ছে ভিতরে। এবার এগুলোকে না ছেঁকে ছেঁকে নিতে হবে, এই ছাঁকনি করে করে এই ছেঁকে নিতে হবে। নিয়ে ভালো করে একটু জলটা ঝরিয়ে নিতে হবে। সেই জলগুলো বাঁধাকপিটা ভাজার জন্য আমি একটু তেল নিয়ে নিচ্ছি, অল্প তেলেই ভেজে নেব, বেশি তেল লাগবে না। এবার এই সেদ্ধ করা বাঁধাকপিগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে কপিগুলো। একটু অংশ অংশ, মানে খুব বেশি গরম না, অল্প গরম। কেউ পারলে যেমন গরম এ করবেন তেমন, একটু ঠান্ডা করে নেবেন না হয়। এবার এগুলোকে আমি এই যে বেটারটা তৈরি করা আছে না, এই ব্যাটারটার ভিতরটায় আমি সবটা দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। এই দেখুন তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এক পিস এক পিস করে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গেছে, লাল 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 করে। এটা আপনারা মনে করলে জল খাবারও এরকমভাবে করে বানিয়ে খেয়ে নিতে পারেন। ডালচিনি, একটু এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, আর একটু টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই মশলাটা, তো যে তৈরি করা মশলাটা ছিল না সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোকে একসঙ্গে বেশ নাড়াচাড়া একটু নাড়িয়ে কষিয়ে নেব। দেখছেন কি সুন্দর হয়েছে গ্রেভিটা, রংটা কত সুন্দর। অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ তার জন্য এই স্বাদটা খুব সুন্দর হবে। মশলাটা এই দেখুন, এই দেখুন মশলার থেকে কি সুন্দর তেলটা ছেড়ে গেছে, দেখছেন? এই দেখুন তেল, দেখছেন তো কি সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিটা তো আগের থেকে সেদ্ধ করা, যার জন্য অল্প জল দিলেই হয়ে যাবে।
এই দেখুন, রেডি হয়ে গেছে আমার। এই দেখুন, আমার বাঁধাকপি সুন্দরী রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখুন লাগছে একদম জিনিসটা।